আছো স্নেহের ছাত্রছাত্রীরা, বর্ধমান ইউনিভার্সিটি অন্তর্গত সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, বাংলা প্রবন্ধ যাদের রয়েছে, আজকে তাদের মাত্র বারোটা প্রশ্ন বলে দিতে এসেছি। একটা জিনিস বারবার বলে দিচ্ছি তোমাদেরকে, ভিডিও দুদিন অন্তর একদিন অন্তর আসছে এবং আমি যখন বলছি যে আজকে তোমাদের এই ভিডিও আপলোড হবে কিন্তু করতে পারছি না, জানবে যে স্যার বসে নেই, আমার বাড়িতে কাজ চলছে, তার জন্য আমি সেরকম ওপেনলি আসতে পারছি না, কিন্তু খুব তাড়াতাড়ি আমি ওইগুলো শেষ করতে চলেছি। আর যেহেতু তোমাদের পরীক্ষা জুলাই মাসে হচ্ছে, জুনে হচ্ছে না, আমার কাজ খুব জোর আর চার পাঁচ দিনের মতন লাগবে, তার মধ্যে সব শেষ হয়ে যাবে, তারপর তোমাদের জন্য সেইভাবেই আসবো। তো চলো পরে কথা বলছি সেসব নিয়ে। এইটুকু জেনে রাখো যে স্যারের যদি এক দুদিন লেট হয় কিছু একটা কারণ নিশ্চয়ই আছে, নয়তো স্যার কিন্তু আপলোড করতো, এইটুকু জেনে রাখো। তো চলো আমার স্নেহের আদরে ছাত্রছাত্রী যারা প্রবন্ধ নিয়েছো, এই প্রবন্ধ পাঠ থেকে তোমাদের মাত্র বারোটা প্রশ্ন বলে দিচ্ছি। এই বারোটা প্রশ্নের বাইরে কিচ্ছু আসবে না, এই ডায়লগ দেবো না, কিন্তু একটা কথা বলবো, পরীক্ষা দুর্দান্ত হবে। ওকে, তো চলো শুরু করছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের প্রবন্ধ নিয়ে মাত্র মাত্র আর মাত্র বারোটা প্রশ্ন। চলো দেখে না সেই বারোটা প্রশ্ন কি আছে। বাংলা প্রবন্ধ থেকে প্রথম সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথম যে প্রশ্ন করতে হচ্ছে সেটা হচ্ছে বাংলা প্রবন্ধ রচনায় রামমোহন রায়ের গৃহীত গদ্যরীতি সম্পর্কে আলোচনা করো বা প্রবন্ধের ভাষা রীতি আলোচনা করো। বুঝতে পারলে? প্রথম প্রশ্ন হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, সামাজিক ও বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ রচনায় ভূদেব মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এটা হচ্ছে দ্বিতীয় মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, প্রবন্ধ সাহিত্যে দেবেন্দ্রনাথ ঠাকুরের স্থান আলোচনা করো। চলো নেক্সট চার নম্বর, বাংলা প্রবন্ধ সাহিত্যে বিদ্যাসাগরের অবদান বা ব্যাখ্যা বা ব্যঙ্গ ব্যঙ্গ যে রচনাগুলো আছে, বিদ্যাসাগর নিয়ে তোমাদের একটা দেবেই। ওকে, এমন ভাবে অ্যান্সারটা তৈরি করবে যাতে একটা অ্যান্সারে বিদ্যাসাগর নিয়ে যায় দিক সেটা কভার করা যায়। নেক্সট হচ্ছে তোমাদের ইতিহাস ও বিজ্ঞান বিষয়ক রচনায়, প্রবন্ধ রচনায় বা বিষয় বৈচিত্র্য উল্লেখ করে প্রবন্ধ রচনায় বঙ্কিমচন্দ্রের অবদান, কমলাকান্তের দপ্তর জানো বঙ্কিমচন্দ্র লিখেছে। আচ্ছা, নেক্সট হচ্ছে প্রবন্ধ, নিবন্ধ ও রচনার মধ্যে পার্থক্য লেখো। এবার এখানে প্রবন্ধ নিবন্ধ দিতে পারে, প্রবন্ধ রচনা দিতে পারে, নিবন্ধ রচনা দিতে পারে, আমি তিনটেকে এক কাছে করে দিয়েছি। নেক্সট, মহিলা প্রাবন্ধিক স্বর্ণকুমারী দেবীর অবদান। নেক্সট, বাংলা প্রবন্ধ সাহিত্যে অক্ষয় কুমার দত্তের অবদান। নেক্সট তোমরা করছো উনিশ শতকের প্রথমার্ধে বাংলা প্রবন্ধ সাহিত্যের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। নেক্সট অর্থাৎ দশ নম্বর প্রশ্ন, বাংলা প্রবন্ধ সাহিত্যে বিবেকানন্দের ভাষারীতি আলোচনা করছো।
এগারো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ও রাজেন্দ্রলাল প্রাবন্ধিক হিসেবে এদের অবদান আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, শিবনাথ শাস্ত্রী প্রবন্ধিক হিসেবে এর অবদান আলোচনা করো। তো এই বারোটা প্রশ্ন হচ্ছে প্রবন্ধ যারা যারা বেছে নিয়েছো তাদের জন্য, এবং যারা প্রবন্ধ বেছে নিয়েছো, আমি জানি না তোমাদের নোটস লাগবে কিনা, লাস্ট মিনিট এর মধ্যেই রয়েছে। আমি সংখ্যাটা বলে দিচ্ছি, লাস্ট মিনিট যারা অ্যাডমিশন নিয়েছে, যারা নোটস নিয়েছে তারাই পাচ্ছে। সংখ্যাটা হচ্ছে খুব জোর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এতগুলো প্রশ্নের মধ্যে মাত্র পাঁচটা প্রশ্ন আমি লাস্ট মিনিট দেখেছি, মাত্র পাঁচটা প্রশ্ন। হ্যাঁ, আর একটা প্রশ্ন আছে, কিন্তু এই যে ছটা বা পাঁচটা এইগুলোই প্রবন্ধে আসতে চলেছে। এবার কথা হচ্ছে লাস্ট মিনিট এই জিনিসটা অনেক অনেক কিছু পর বার করা যায়, এই বারোটার মধ্যে পাঁচ ছটা করে দেওয়া অত সহজ নয়। আর এই জিনিসটা বিনামূল্যে দিচ্ছিলাম বলেই জিনিসটা আমার এরকম হয়েছে। তো যাক বাদ দাও, তোমরা যদি নোটস নিতে চাও নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারটা তোমরা ডাইরেক্টলি যোগাযোগ করে নিচ্ছ। যোগাযোগ করে নেওয়ার পর স্যার প্রবন্ধের নোটস দরকার, আমি অ্যামাউন্ট বলে দেবো, অ্যামাউন্ট যদি পছন্দ হয় নোটস নেবে, আর যদি নোটস নিতে পারলে প্রবন্ধে তোমাদের কেউ আটকাতে পারবে না। ওকে, উইথ টু মার্কস। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, পারলে সাবস্ক্রাইবটা করে নিও এবং শেয়ারটা করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।